Welcome back to my channel, Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমরা ভালো আছি ঠিকই, কিন্তু আমার ছেলে বউয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, ওদের একটু বদহজম মতো হয়ে গেছে। সুদেশনাথ তো একটু সকালবেলায় বলছে বমিও হয়েছে। তা যাই হোক, তার সকাল সকাল সব স্নান টান ও সেরে নিয়েছে। আর আমার ছেলে এখন 10টা থেকে ডিউটি, আর আজকে শুক্রবার তোমাদের দাদাভাইয়ের ছুটি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা নানি মুখের কাজ রয়েছে, এখনই স্নান করে বেরিয়ে যাবে। আর আমি ওদেরকে চা দিতে গিয়ে ভালো আমিও এক কাপ চা খেয়েই নিই, তারপরে পুজো করব। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, চা নিয়ে চলে এসেছি। এই যে চলো বন্ধুরা, একদম গরম গরম লিকার চা নিয়ে চলে এসেছি। এদের সাথে আমিও চাটা খেয়ে নিই, তারপর ফুল তুলবো, পুজো করবো। বাসি কাজ সব হয়ে গিয়েছে। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করছি। আশা করছি প্রভুর আশীর্বাদে সব কিছুই ভালো থাকবে, ভালো কাটবে। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, এখন ছেলে ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, 10টা বাজে। আর এইখানে তোমাদের দাদাভাই এই যে রেডি হচ্ছে, নানি মুখে যাবে বলে। কাপড় তো ওই তো ওখানে রয়েছে, বা এই তলায় রয়েছে।
বার কর, বার কর একটু, এই যে ইয়েটা।
চলো বন্ধুরা, ওদিকে তোমাদের দাদাভাই রেডি হোক, তার মাঝখানে আমি ঠাকুরের পুজোটা করে নিই, তোমরা সঙ্গে থাকো।
যাবো যাবো, হুটো বাটা নিয়ে।
তা বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে দেখো। আর আমার এদিকে ঠাকুরের সব গুছানো হয়ে গেছে, এবার পুজো করব। সাইকেল নেবে না? ও হেঁটে নিয়ে যাবে। চলো বন্ধুরা, আমিও পুজোটা এবার করে নিই, করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, তোমরা সঙ্গে থাকো। আর দেখো বিছানা টিছানা সব একদম কিচ্ছু গোছানো হয়নি, আগে পুজোটা করে নিই, তারপরে সব আবার পরিষ্কার করব, তোমরা সঙ্গে থাকো। দেখো এখন টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে টিফিন খাওয়ার মধ্যে আমি আর সুদেশ না, আজকে রয়েছে গরম গরম ম্যাগি স্যুপ। তা চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। আমার স্নান পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই আজকে পুজো করেছে, আর এখন দুপুরে খেতে বসবো। তা চলো আজকে ব্যাক ক্যামেরায় কি আছে বলে দিই। আর আজকে ব্যাক ক্যামেরায় দেখানোর কিছু নেই, আজকে সিম্পল রান্না, মুসুরির ডাল সেদ্ধ করেছি আর ডিম ভেজেছি, কারণ এদের কারোরই শরীর ভালো নয়, সকালেই তোমাদের বলেছি।
এনে এটাই দিবি, এখানে দিবি তো?
আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ডিম ভাজা আর মুসুরির ডাল। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরেই আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
অসুবিধা নেই কোনো, শান্তি লাগে।
তা দেখো বন্ধুরা, এই যে মুসুরির ডাল আর ডিম ভাজা। আবার ফিরে আসবো খাওয়া দাওয়ার পর। Welcome back to my channel. সন্ধ্যা থেকে তোমাদের সামনে চলে এসেছি। চলো আজকে ওই ঘরে একসাথে সবাই মিলে চা খাবো, তোমাদের সাথেও শেয়ার করি। তা দেখো বন্ধুরা, এই যে গরম গরম চা চলে এসেছে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো।
এসব শেষ হয়ে গেছে?
না বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি আজকে রান্না করে আমার মানে ছুটি, আজকে রাত্রে রুটি কিনে আনা হবে আর মিষ্টি আছে, বেগুন ভাজবো, ব্যাস। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।